আসসালামু আলাইকুম। এখন অনেকটাই শীত পড়ে গেছে, এখন মোটামুটি পাখি ব্রিডিং সিজন হিসেবে ধরা যায়। এখন পাখি সব ব্রিডিংয়ে, সেজন্য খাদ্য তালিকায়ও কিছু পরিবর্তন আনা হয়েছে। হ্যাঁ, পাখি এখন যেগুলো ডিম উৎপাদন এবং অন্যান্য সাপ্লিমেন্ট এখন ইউজ করা হচ্ছে পাখিদের। আর ইদানিং শোনা যায় লাভবার্ডের দাম অনেক কমে গেছে, এই সেই বিভিন্নই। আমরা যারা পাখি পছন্দ করি তাদের কাছে আসলে দাম কমা বাড়া এগুলো কোনো ব্যাপার না, যদি খাদ্যের দামটা কম থাকে। খাদ্যের দাম কম থাকলে আপনার পাখির দাম কমলো বাড়লো এতে পাখি প্রেমিকদের কোনো আসে যায় না। পাখি আমরা পালি আসলে মন থেকে, মনের খোরাক পাখি। পাখি পুরাটাই আমাদের মনের খোরাক। প্রতিদিন সকালে অথবা রাতে সব কাজ শেষ করে আসার পর পাখির খাঁচার কাছে যখন আসি তখন আসলে কোনো কিছুই মনে থাকে না। আর এই যে আমাদের লালু, এখন সে অনেক বড়, মাশাল্লাহ মাশাল্লাহ সে অনেক বড়। আর এই যে আমাদের সেই বাজার থেকে কিনে আনা ছোট্ট রাজহাঁসের বাচ্চা, হাঁসের বাচ্চা, এটা পাতি হাঁসের বাচ্চা, সরি রাজহাঁস আসলে এখন আর নাই। আর এই দুইটা দেশি হাঁস ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে ডিম পারবে। প্রচুর বাইরের কবুতর আসছে, এসে এই যে আমাদের বাসার কবুতর, জালালি কবুতর, আবার কিছু কিছু দেখা যাচ্ছে গিরিবাজ, এগুলো হয়তো কারো বাসার থেকে ছুটে আসছে বা কিছু, এগুলো আছে পাতিহাঁস। আর এই যে আমাদের আঁচিল মুরগি নিজের ডিম নিজে তা দিচ্ছে, ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে বাচ্চা ফুটবে। এখন সব পাখি মোটামুটি ব্রিডিং মুডে চলে আসছে। এই যে হলুদ রিংনেক, ইয়েলো রিংনেক, এরাও মোটামুটি এখন ব্রিডিং মোডে আছে, আল্লাহ ভরসা। আর সানকনুর সানকনুর পেয়ারটা ইনশাল্লাহ এবার ডিম বাচ্চা করবে, আল্লাহ ভরসা। আল্লাহ যদি সব কিছু ঠিকঠাক রাখে ইনশাল্লাহ এবার এই সানকনুর থেকে একটা রেজাল্ট পাওয়ার সম্ভাবনা আছে, আল্লাহ ভরসা।
আর এই রিংনেক পেয়ারটার এইবার কোনো ই দেওয়া হয় নাই, ব্রিডিংয়ে দিই নাই আমি, কারণ এদের একটু বয়সটা কম আছে। ইনশাল্লাহ শীতের শেষে এদের ব্রিডিংয়ে দেওয়ার একটা চিন্তা ভাবনা করছি। আর প্রচুর পাখিকে ফলমূল দিতে হবে এখন এই সিজনটায়। আর এক জোড়া জাপানিজ ছিল আমার, একবার তিনটা বাচ্চা করছে মাশাল্লাহ, তিনটা বাচ্চা করছে। আর এই যে অ্যালবিনো অ্যালবিনো লাভবার্ড, অ্যালবিনো লাভবার্ডটা একটা বাচ্চা ঘর থেকে বের হয়েছে মাশাল্লাহ, খুব সুন্দর মাশাল্লাহ। আসলে পাখির বাচ্চা হইলে দেখলে আর অন্যান্য কষ্ট আর কিছু মনে থাকে না। আল্লাহ পাখির বাচ্চাদেরকে ভালো রাখুক। আজকে এই পর্যন্তই, আগামীতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।